আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো দেখতে তো পেলেন ভিডিওটা, আপনার কিভাবে এরকম এইচডিআর কোয়ালিটির ভিডিও করবেন আজকে সেই টিউটোরিয়ালটা আপনাদের কাছে শেয়ার করব। এরকম ভিডিও করতে গেলে দুই তিনটা অ্যাপসের প্রয়োজন পড়ে, আর সবাই অ্যাপসে এডিট করতেও পারে না। আজকে আমি খুব সহজে মাত্র শুধুমাত্র একটি অ্যাপস দিয়ে আপনাদের দেখাবো কিভাবে আপনারা এরকম Hdr video edit করবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিও শুরু করার আগে বলে নিতে চাই, কেউ যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমাদের ভিডিওর পরবর্তী নোটিফিকেশনটা আপনাদের কাছে চলে যায়। তো চলে এলাম মোবাইল স্ক্রিনে। এখন আপনারা আপনাদের ভিডিওটা এডিট করার জন্য যে অ্যাপ্লিকেশনটি প্রয়োজন সেটি হলো ক্যাপকাট। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ক্যাপকাট। ক্যাপকাট লিখে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি আপনাদের সকলের ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনারা ক্যাপকাটটি ওপেন করে নেবেন। ক্যাপকাটটি ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনি যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে নিয়ে আসবেন। ভিডিওটি অ্যাড করার পরে এই ভিডিও লেয়ারের উপরে একটি ক্লিক করবেন। এরপরে এই অপশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাইডে নিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট, অ্যাডজাস্টে ক্লিক করবেন। এরপর এই অ্যাডজাস্ট অপশনগুলো এই পাশে নিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন গ্রাফস, গ্রাফসে ক্লিক করে ওই যে গ্রাফসের যে চারটা দেখতে পাচ্ছেন, সাদা, লাল, সবুজ, নীল, এটি আমি যেভাবে করছি সেইভাবে সমস্তটা করবেন। এর নিচেরটা উপরে উঠিয়ে দেবেন আর উপরটা নিচে নামাই দেবেন। লালও সেম, উপরেরটা নিচে নামাই দেবেন আর এটা নিচে নামাই দেবেন, এইটাও নিচেরটা উপরে, উপরেরটা নিচে, সেম টু সেম নীলটা ওরকম করে দেবেন। এরপর রাইটে ক্লিক করবেন, এরপর ব্যাক চলে আসবেন। এখন এখানে ব্লার অপশনটা অন করা লাগবে। এখানে ইফেক্টে ক্লিক করে ভিডিও ইফেক্টে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা লেন্সে ক্লিক করবেন। লেন্সের প্রথম অপশনটায় ব্লার দেখতে পাবেন, এটি ক্লিক করবেন। অপশনে ক্লিক করার পরে ব্লারটি হয়ে যাওয়ার পরে ব্লারের যে অপশন দেখতে পাচ্ছেন এটিকে জাস্ট ধরে ভিডিও শেষ করে দেবেন। ভিডিও শেষ করে দিয়ে এখানে সেভ করে নেবেন ভিডিওটি। ভিডিওটি সেভ হয়ে যাওয়ার পরে পরের স্টেপে কি করতে হবে একটু ওয়েট করেন, দেখাচ্ছি। তা সেভ হয়ে যাওয়ার পরে আবার প্রথমে চলে আসবেন, এখানে নিউ প্রজেক্ট আবার ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে এখন দুইটা ভিডিও একসাথে নেবেন, এডিট করা ভিডিও এবং এডিট ছাড়া ভিডিও, এই দুইটা ভিডিও একসাথে নেবেন। একসাথে নিয়ে ক্যাপকাটে এই দুইটা জাস্ট ওপেন করে ফেলবেন।
এই দেখেন আমি এই দুইটা ওপেন করে ফেলেছি। এরপর সেকেন্ড ভিডিওতে ক্লিক করে এই পাশে নিয়ে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ওভারলে, এখানে ক্লিক করবেন। এরপর এডিট করা ভিডিও লেয়ারটাকে ধরে জাস্ট প্রথম লেয়ারে বরাবর করে দেবেন। এরপর এডিট করা ভিডিও লেয়ারে ক্লিক করে তিন নাম্বার স্প্লিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এবার সম্পূর্ণ শেষে চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্রন, ব্রনে ক্লিক করবেন। ব্রনটাকে আশি পার্সেন্ট করে দেবেন। আশি পার্সেন্ট করে দিলে রাইট অপশনে ক্লিক করবেন। আমাদের H D R video almost complete. Just এখন এখানে শুধু আপনার লাইট কম আছে, এখানের জন্য অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। অ্যাড ওভারলেতে ক্লিক করে আপনারা আপনাদের ফটোতে গিয়ে আগে একটি সাদা ব্যাকগ্রাউন্ড রেখে দেবেন। ওই সাদা ব্যাকগ্রাউন্ডটিকে অ্যাড করবেন ক্যাপকাটে। এবার এটিকে বড় করে জাস্ট ফুল করে দেবেন আর এই লেয়ারটিকে টেনে ভিডিওর শেষ পর্যন্ত করে দেবেন। এরপর এখানে সাদা ব্যাকগ্রাউন্ড উপরে আবার ক্লিক করে স্প্লিটে ক্লিক করবেন। এখান থেকে ওভারলে অপশনটি দেখতে পাচ্ছেন, এই ওভারলেতে ক্লিক করবেন। এরপরে যদি আপনাদের কাছে ব্রাইটনেস কম মনে হয় আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পরে অ্যাডজাস্টে ক্লিক করে ব্রাইটনেসে গিয়ে ব্রাইটনেসটা বাড়িয়ে দেবেন। এবার আপনি ভিডিওটা আপনাদের চালু করে দেখাই।
যোগ্য।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আপনার এইচডিআর ভিডিওটা হয়ে গেল। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।